কাদিয়ানীদেরা তারা আমাদের মুসলিম শব্দটা নিয়ে তারা মুসলিম, তারা বলে তারা নাম হচ্ছে আহমদিয়া মুসলিম জামাত। তো তারা মুসলিম শব্দ ব্যবহার করে মুসলিমদের শব্দ সব আজান, ইকামাত এসব মুসলিম পরিভাষা ব্যবহার করে, ইসলামী পরিভাষা ব্যবহার করে তারা তাদের অনর্থক কার্যক্রম চালাচ্ছে, যার কারণে এই সরলমনা মুসলিমরা বিভ্রান্ত হচ্ছে। তো আমরা চাই তারা কোনো সমস্যা নাই, তারা যদি মুসলিম শব্দটা বাদ দিয়ে তারা তাদের মতো করে থাকে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু মুসলিমদের যেসব শব্দ আছে, মুসলিম যেসব কালচার আছে, এগুলো বাদ দিয়ে তারা তাদের মতো বসবাস করে কোনো সমস্যা নেই। কিন্তু তারা আমাদের যে নামাজ, ইকামাত, হজ এই সব কিছু তারা করে, কিন্তু মূলত তারা মুসলিম না, কারণ তারা রাসূলকে বিশ্বাস করে না। অথচ রাসূলকে বিশ্বাস করে এবং রাসূলকে খতমে নবুয়ত বা রাসূল শেষ নবী এটা বিশ্বাস করে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী এটা কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত এবং সমস্ত ইমামদের, সমস্ত ওলামাদের ইজমা দ্বারা প্রমাণিত। সুতরাং এরকম একটা অকাট্য বিষয়কে তারা অস্বীকার করে তারা অবশ্যই কাফের। অতএব তাদেরকে কাফেরও তারা থাকতে চাইলে কোনো সমস্যা নাই, কিন্তু তারা মুসলিম নাম দিয়ে থাকতে পারবে না। এই জন্য আমরা মূলত আজকে আসি যে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হোক।
এরা কোনো মুসলিম নাই, এখানে মুসলিম নাই। খাতাবান নবীন, আল্লাহ কোরআন শরীফে বলেছে খাতাবান নবী, শেষ নবী, আর নবী আসবে না, এরা মানে না, এরা কাফির। কাফির হিসেবে দুনিয়ার থাকুক। যেমন হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, তার ধর্ম চলতেছে। মুসলিম বলতে তারা যেমন হিন্দুর পুজো হইতেছে, মুসলিম বলতে তারা নিরাপত্তা দিতেছে, এইভাবে তারা তখন এরা মুসলিম হিসেবে দাবি করা ঠিক নাই। কেননা আল্লাহ তাআলা বলেছেন যারা আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়া করতে এইরকম মা বাপকে আরো ইজ্জত দিতে হবে। মা বাপকে আমরা যেভাবে মায়া করি এর চেয়ে বেশি অবদান দিতে হবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে রাসূলকে আল্লাহ নিজে বলেছেন, রাসূলও বলেছে খাতাবান নবীন, আমি নবী, ওর পরে আর কেউ নবী আসবে না।
তারা গোলাম আহমদকে কাদিয়ানি, গোলাম আহমদ এক ব্যক্তির নাম, কাদিয়ান শহরের ইন্ডিয়া প্রদেশের, ওই ব্যক্তিকে শেষ নবী মানার কারণে সে মুসলিম থেকে তারা বিচ্যুত হয়ে গেছে এবং তারা আল্লাহ তাআলার দরবারে মুসলিম হিসেবে নাই। তারা যদি মৃত্যুর পূর্বে ঈমান আনয়ন না করে এবং তওবা আনয়ন না করে এবং শেষ নবীকে নবী হিসেবে না মানে, তো আল্লাহ তাআলার দরবারে তারা এরকম মুসলিম থেকে খারেজ এবং তাদের হাসর নাসর হবে, মৃত্যুর পর তারা চিরস্থায়ী জাহান্নামী হবে। তো আমরা এখানে আসছি, মূলত আমাদের উদ্দেশ্য হইল যে রাষ্ট্রীয়ভাবে যেন তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়।